ছোটবেলার স্মৃতিগুলো অনেক মিস করি।
দেখলি তো জিভে বানিয়েছে। হলো আমাদের বাড়ির পুকুর, এটা হলো আমাদের নুরজামাল কাকা।
আসলে পুকুরের সৌন্দর্য বৃদ্ধি পায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাদের পুকুরে অনেকদিন ধরে একটা ঘাটলা তৈরি করার ইচ্ছা ছিল, কিন্তু বাড়িতে কেউ নাই সেজন্য আর করা হয়নি। আসলে বাড়িতে যদি পুকুর থাকে ঘাটলা না করলে আসলে পুকুরের সৌন্দর্য বৃদ্ধি পায় না। তো এইবার দেশে গিয়ে ফাইনালি ঘাটলাটা করেই ফেললাম, তবে শেষ মুহূর্তে কাজটা দেখে আসতে পারিনি। ছোটবেলা কে কে এরকম মেশিন দিয়া পুকুর বা খাল থেকে পানি সেচতে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই পুকুরে আমাদের যে শৈশবের কত স্মৃতি জড়ানো, এখন মনে হয় সবকিছু যেন স্বপ্ন হয়ে গেছে। এই প্রবাসে এসে ছোটবেলার স্মৃতিগুলো অনেক মিস করি। আমার মতো কি আপনারাও মিস করেন?
এটা হলো আমাদের বাড়ির পুকুর, পুকুরের মধ্যে পানি সেচা হবে। এখন হলো মেশিন লাগাইতেছে। আর এটা হলো আমাদের নুরজামাল কাকা। এটা হলো নুরজামাল কাকার মেশিন। তার নাসির হলো এই পুকুরটা আমাদের থেকে লিজ নিছে। আজকে পুকুরের পানি কমাবে, তারপরে এখান থেকে মাছ ধরবে। তো প্রথমে পাইপ দ্বারা জয়েন করছে, তারপরে হলো মেশিনটা স্টার্ট দিবে। এটার সাথে আরেকটা পাইপ জয়েন করে ওই পাশে আমাদের খাল আছে, খালের মধ্যে পানিটাকে ছেড়ে দিবে।
ডিজেল।
এই মেশিনটা চালানো হয় হলো তেল দিয়ে, আর সেটা হলো ডিজেল। ওই যে লাল টাঙ্কিটা, এটার ভিতরে ডিজেল দেওয়া হয়, তারপর এটাকে স্টার্ট দিলে এখন পানি দেওয়া পাইপটার মধ্যে ইয়া করতেছে, ফিল আপ করতেছে আর কি। প্রথমে পাইপটা ফিল আপ করতে হবে স্টার্ট দেওয়ার জন্য। এটা হলো আমাদের বাড়ির পুকুর। পুকুরটাতে এখন বাড়িতে কেউ থাকে না, তো চতুর্পাশে গাছগাছালি হয়ে পুরো জঙ্গল হয়ে গেছে। আর সাইডে তো পাতার কোনো অভাব নেই, হাঁটু সমান পাতা পড়ে আছে।
লাগবে নি বলে আপনাকে যদি লাগে আমাদের বাড়িতে আসুন।
এই কারো পাতা লাগলে আমাদের বাড়িতে এসে নিয়ে যান।
কিন্তু এটা চাকরি দিলে দিন মানে এটা লয়ে যাবে না।
এখন কেটা স্টার্ট দিবেন?
বাবা, এটা কোনো ল্যাপটপ দেওয়া লাগবে।
এই যে এটার কি করে হ্যান্ডেল, হ্যান্ডেলটা দিয়ে এখন মেশিনটা স্টার্ট দিতেছে।
হ্যাঁ দিতেছে।
এই যে পানি খালের মধ্যে পড়তেছে, আর এই যে আমাকে আতুল ভাই খালে রয়েছে, তোরা পাও দিতে পানি দিতে রে।
এই ভিডিওটা ছিল ঘাটলা করার আগের ভিডিও। ঠিক এই জায়গাটাতে কিন্তু আমাদের ঘাটলাটা তৈরি করা হয়েছে। আর ঘাটলা প্লাস মাছ ধরার জন্য পুকুর থেকে কিন্তু অনেক পানি কমায় ফেলা হয়েছে। আমাদের ঘাটলা তৈরি করার জন্য এখানে এরকম অনেকগুলা ইট নিয়ে আসছে। তো আমার জামাই পানি দিয়ে ইটগুলারে ভিজাইতেছে, কারণ এগুলা মেশিনে ভাঙা হবে।
আমগা আমার ভালো আম গাছটা সবাই মিলে কাটতে ফেলতেছে। এটা তো আমও আছে।
আমাকে নিমো আমের ভর্তা বানাইছে একলা একলা। এই শালা দেখলি তো জিভে বানাইতেছে। আম গাছ কাটার জন্য আজকে সবার শক্তি পরীক্ষা হইতেছে। পড়ে গেল রে, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল রে।
বাড়ান লাগতো না, ওইটাই হইব। ওই যে উপর লাগাই দেবো ওটা, ওই হেটা ওই উপর লাগাই দিলে এই নেবার একটা ছোট।
এ দূর পর্যন্ত যাইব।
ঠিক আছে, আমি আগে গেলে কি করলো?
আমেরিকান মিস্ত্রি ঘাটলা করতেছে।
আজকে কত নম্বর? আমাদের পুকুরের চতুর্পাশে তাল গাছ পড়ে মরে আছে। এই সবগুলা গাছ কি মরে গেল? তিনটা, শুধু এদিকে একটা, এদিকে একটা, তিনটা গাছ আর জীবিত আছে। এই তাল গাছে উঠলাম।
কাঠ দিয়ে বাঁশ দিয়ে আগে একটা ফ্রেম তৈরি করছে, ফ্রেমের উপরে এখন রডগুলাকে বিছাই দিছে, গুনা দিয়ে রডগুলাকে ছোট ছোট করে ফ্রেম করে বেঁধে নিচ্ছে ওদের মাপ অনুযায়ী। ঘাটলা তৈরি শুরু করতে দিয়ে আমরা আবার ঘুরতে গেছিলাম। তো প্রথমবার ঘুরে এসে দেখছিলাম যে নিচে সিঁড়িগুলো তৈরি করে ফেলছে। আজকে আবার সিঁড়ির ঢালাই দেওয়া শুরু করছে। তো সিঁড়ির ঢালাই দেওয়া শুরু করার একদিন পরে আবার আমরা অন্য জায়গায় ঘুরতে গেছিলাম।
আজকে কি পুরাটা ঢালাই দিবে একলগে? পুরা ঘাট পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ, না না, ওইলে সব ভিডিও করে রাখতে তোমার কিন্তু।
না সিঁড়ি করবে দিন আছে। আবুল কালাম ভাই একটু পোস্ট লইছে আমেরিকা ভিডিওটা যাইবে দেখে। হ্যাঁ, প্যান্ট শার্টটা পিন্দালে না ভালোই তো পোস্টটা।
একটা মোটা পাইপের মাধ্যমে মিক্স কংক্রিট গুলাকে একদম ঘাটলার নিচে সিঁড়ির দিকে ঢেলে দিচ্ছে। একজন আবার এদিকে হাত দিয়ে ভালো করে বসায় দিচ্ছে। এই যে উপরে এভাবে কিন্তু কোদাল দিয়ে কংক্রিট গুলাকে মিক্স করা হচ্ছে। এটা ছিল ঢালাই দেওয়ার পরের দিনের অবস্থা। তো সিঁড়িগুলো কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছে। আমাদের দরজা থেকে ঘাটলা পর্যন্ত আবার লম্বা করে একটা রাস্তা টেনে দিছি যাতে দেখতে সুন্দর দেখা যায়। আমরা সম্ভবত কক্সবাজার ঘুরতে গেছিলাম তখন। তো কক্সবাজারে আইসা দেখি যে ঘাটলা সবকিছু করা হয়ে গেছে, প্লাস্টারও তৈরি করা হয়ে গেছে। ডেলনি করার জন্য ইটগুলো গেঁথে ফেলছে। এইদিকে আবার আমাদের রান্নাঘরের সামনে একটা ছোট্ট কলের পাড়ও তৈরি করে ফেলছে। ইট গাঁথা শেষ করে এখন দেখেন আবার টাইলসও করে ফেলছে। তখনও কিন্তু আমরা বাসায় ছিলাম না, মানে অন্য জায়গায় ছিলাম। প্রতিটা স্টেপেই আমরা বাড়ির বাইরে ছিলাম। আইসা দেখছি যে কাজ আবার অনেকটাই হয়ে গেছে। তো এই যে ফাইনালি ঘাটলার লুকস। পরে আমাদের দুইটা গাছ ছিল, গাছের গোড়াগুলো গোল করে পাকা করে ফেললাম। এটা ছিল আমাদের বাড়ির সামনের অংশটা, যেখানে একটা গাড়ি পার্কিং এর জন্য ঢালাই দিচ্ছিল। আমরা আসার দিন ঢালাইটা দেখে আসছিলাম, সেজন্য ভিডিওটা আর তৈরি করতে পারিনি।
এই হলো আমাদের ঘর থেকে একদম ঘাটলা পর্যন্ত রাস্তার লুকটা। প্রতিবার দেশে গেলেই কিছু না কিছু করার চেষ্টা করি বাড়িটাকে সুন্দর করে তৈরি করার জন্য, যাতে দেখতে অনেক সুন্দর লাগে। কিন্তু বাড়িতে যেহেতু কেউ থাকে না, সেজন্য মেঘ বৃষ্টি হলে ঘর বাড়িগুলো আসলে একদমই নষ্ট হয়ে যায়, আর পরিষ্কার করার মতো ওইরকম লোকজন খুঁজে পাওয়া যায় না। আমার তো মন চাই আমেরিকা ছেড়ে এত সুন্দর বাড়িটাতে গিয়েই থাকি, কিন্তু পারি না। আর কেন পারি না সেটাও একটা কথা, কারণ বাচ্চারা এখানে পড়াশোনা করে, ওদের কলেজ স্কুল আছে, ওদেরকে ফালায় রেখে তো আমি যাইতে পারি না। আরেক কথা হলো আমি যেহেতু সরকারি জব করি, সেই জব থেকে আমি মেলা দিনে ছুটিও পাই না। এই ছিল আমার আজকে ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।